দুই হাজার তেইশের বিশ্বকাপে ক্রিকেট দুনিয়াকে চমকে দিয়েছিলেন মোহাম্মদ শামি। প্রথম চার ম্যাচে সুযোগই পাননি বাংলার ফাস্ট বোলার। টিম কম্বিনেশনের জন্য শামিকে রিজার্ভ বেঞ্চে রেখেছিলেন কোচ রাহুল দ্রাবিড়। সুযোগ মেলেই বাংলাদেশের বিরুদ্ধে হার্দিক পান্ডিয়া গোড়ালিতে চোট পাওয়ার পর নিউজিল্যান্ডের বিরুদ্ধে ধর্মশালার মাঠে পাঁচ উইকেট নিয়ে শামি বুঝিয়ে দেন যে আর বাইরে বসিয়ে রাখা যাবে না তাকে। শ্রীলঙ্কা, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের প্রতিপক্ষকে রীতিমতো গুঁড়িয়ে দিয়ে এগোতে থাকে শামির বিজয়রথ। শোরগোল ফেলে দেন তিনি। দশ পয়েন্ট সত্তর গড়ে সাত ম্যাচে চব্বিশ উইকেট নিয়ে হন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী। খাতায় কলমে টুর্নামেন্টের সেরা ক্রিকেটারের পুরস্কার বিরাট কোহলি পেলেও অনেকেই শামিকে সেরা বলে মেনে নেন। বিশ্বকাপে চব্বিশ উইকেট নেওয়ার পথে জাভাগাল শ্রীনাথ, জাহির খানদের পিছনে ফেলে টুর্নামেন্টের ইতিহাসে ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার নজির করেন শামি। প্রথম ভারতীয় হিসেবে ওডিআই বিশ্বকাপে পঞ্চাশের বেশি উইকেট নেওয়ার রেকর্ডও নিজের নামে করেন তিনি। ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টিম ইন্ডিয়া হারলেও মোহাম্মদ শামির অসামান্য বোলিংকে স্বীকৃতি দিতে ভুল করেনি কেন্দ্রীয় সরকার। তারা অর্জুন পুরস্কারে সম্মানিত করেছে তাকে। দিন কয়েক আগে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর হাত থেকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া সম্মান পেয়েছেন শামি। বিশ্বকাপের পর জনপ্রিয়তার শীর্ষে থাকলেও চোটের কারণে ক্রিকেট মাঠ থেকে দূরে থাকতে হচ্ছে তাকে। আগামীতে কি অপেক্ষা করছে শামির জন্য? অবসরের সিদ্ধান্ত কবে নিতে পারেন? টিভি আঠেরো নেটওয়ার্ককে দেওয়া এক সাক্ষাৎকারকে অকপটে সব প্রশ্নের জবাব দিলেন ভারতীয় পেসার। অবসর নিয়ে অকপট মোহাম্মদ শামি কি বললেন শুনে নেব। বর্তমানে শামির বয়স তেত্রিশ। চোট আঘাত সমস্যা বেশ কিছুদিন ধরে ভোগাচ্ছে তাকে। কাঁধের সমস্যার কারণে দুই হাজার বাইশের শেষের দিকে খেলতে পারেনি। দলে ফেরেন দুই হাজার তেইশের গোড়ায়। এরপর গোড়ালির চোট ভুগিয়েছে তাকে। ইঞ্জেকশন নিয়ে বিশ্বকাপ খেললেও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ বা দক্ষিণ আফ্রিকা সফরে যেতে পারেননি তিনি। প্রোটিয়াদের বিরুদ্ধে প্রাথমিক টেস্ট দলে তাকে রাখা হলেও পরে নাম প্রত্যাহার করে নেন শামি। খেলেনি ঘরের মাঠে আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ বা ইংল্যান্ড সিরিজের প্রথম দুই টেস্ট ম্যাচও। চোটে বিব্রত শামির ক্রিকেটি কেরিয়ারের আয়ু আর কতদিন, কবে তুলে রাখতে পারেন বুটজোড়া? টিভি আঠেরো নেটওয়ার্কের তরফে এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল। চাচা ছোলা ভাষাতেই উত্তর দিয়েছিলেন তিনি। শামি বলেন, যেদিন ক্রিকেট খেলার ইচ্ছেটা চলে যাবে সেদিনই আমি ছেড়ে দেব। আমার কোনো বোঝা বওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, কাউকে কোনো কৈফতও দেওয়ার নেই, পরিবারের কেউ আমায় কিছু বলবে না। যেদিন আমাকে ঘুম থেকে উঠে মনে হবে যে আবার মাঠে যেতে হবে, সেদিনই আমি টুইট করে অবসরের সিদ্ধান্ত জানিয়ে দেব।
ক্রীড়াবিদদের বায়োপিকের চল রয়েছে বর্তমানে। সচিন তেন্ডুলকর, মোহাম্মদ আজহার উদ্দিন, মহেন্দ্র সিং ধোনি, মিথালি রাজদের বায়োপিক এসেছে। মুক্তি পেতে চলেছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিক। উত্তরপ্রদেশের আমরোহা থেকে কলকাতা হয়ে শামির জাতীয় ক্রিকেটের মূল স্রোতে উঠে আসার গল্প চলচ্চিত্রের পর্দায় ফুটে উঠবে। কে থাকছেন মুখ্য ভূমিকায়, প্রশ্ন ছিল শামির কাছে। মজা করে ক্রিকেট তারকা জানিয়েছেন, বায়োপিক অবশ্যই আসবে। কোনো অভিনেতা পাওয়া না গেলেও ক্রিকেট ছাড়ার পর নিজেই অভিনয় করে নেব। সাক্ষাৎকারে বিরাট কোহলি আর রোহিত শর্মার মধ্যে কে বেশি বিধ্বংসী তা জানতে চাওয়া হয় শামির কাছে। উত্তরে হিটম্যানকেই বেছে নেন তিনি। জানান, বিরাট কোহলি কোমল হাতে শট মারে, বরং রোহিত লম্বা লম্বা শট মারে ও বেশি ভয়ঙ্কর। অধিনায়ক হিসেবে মহেন্দ্র সিং ধোনিকেই এক মেবা দ্বিতীয়ম বলে মানছেন শামি। জানান, আমার ধোনিকেই বেশি স্পেশাল মনে হয়, কারণ উনি দেশের জন্য তিনটি ট্রফি জিতেছেন। ধোনি যা অর্জন করেছেন হয়তো কেউ তার সমপরিমাণ অর্জন করতে পারেননি।